হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ 31 Decembar, তো আজকে আমরা পিকনিক করবো, বছরের শেষ দিন। যাক, 2023টা মোটামুটি ভালোই কাটলো। তো এই যে এই হচ্ছে গিয়ে গোলু, দেখো ওর মুখটা। তো প্রতিদিন সকাল বিকাল আসে। দেখো মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছিলো। যেহেতু ওর মুখটা একটু ঠিক করে ফলো করো, দেখো একটু অন্যরকম 8-10টা কুকুরের তুলনায়, তোর খেতে কষ্ট হয়। তো সারা নাকে মুখে লাগিয়েছিল, তারপরে ভিডিও করার সময় দেখো চলে গেছে। ও ভাবছে কি না কি। আর এইদিকে আমি আর মেয়ে সমস্ত কাজ টাজ সেরে একটু কমলা লেবু খেতে বসলাম। এই হালকা হালকা রোদ আসছিলো জানলা দিয়ে। তো রাত্রেবেলা আবার আমাদের পিকনিক আছে এই মাঠে, তো সব তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্লিজ পুরো ব্লগটা দেখো আর একটা লাইক করে দিও যদি ভালো লাগে। তো এই মোটামুটি গলাটা যাই হোক একটু ঠিক হলো। এই পিকনিকে অনেক রাত পর্যন্ত ছিলাম, তো আবার সেই গলাটা আবার বসে গেছে। তো এই জন্যই আবার দুদিন দেরি হলো ব্লগটা ছাড়তে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর তোমাদেরও ভালো কাটুক। সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2024 সবার খুব খুব ভালো কাটুক। তো সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে সন্ধ্যে দিয়ে তারপরে ভাবলাম কি একবারে তো এইদিকে ঢুকে পড়লে একটু দেরিই হবে, তো সন্ধ্যেটা দিয়ে একবারে পুজো দিয়ে তারপরে চলে যাব। ওই সবাই আসবে, সবাই বললো যে যেহেতু আমরা 12টা পর্যন্ত ওখানটায় নতুন বছর উইশ করব, তো তার জন্য দেরি করে রান্না টান্না বসানো হবে। তাই বললাম ঠিক আছে, সবাই সন্ধ্যে টন্ধে দিয়েই এসো। সন্ধেবেলায় এই ধুনো জ্বালালে না এত ভালো লাগে, ধুনোর গন্ধটা বেশ সুন্দর সুন্দর মনে হয়। তো একবার এই আমাদের কালী পুজোর সময় কুদুদা অনেকটা কেটে দিয়েছিলো একসাথে নারকেলের ছোবা, আমার 2-3 মাস খুব ভালোভাবে হয়ে যাবে। আর দেখবে যতই তুমি ধূপকাঠি মোমবাতি জ্বালাও না কেন, এই ছোবা জ্বালালে বেশ একটু সন্ধ্যা সন্ধ্যা মনে হয়, আর ধুনোর গন্ধটা তো খুবই ভালো লাগে। তো এই সমস্ত ঘরে দিয়ে দিলাম একটু ধুনো। তো চলো এখন ঠাকুর মন্দিরে যাই। আজকে আবার আমাদের এখানে তোমার কামারথুবা মাঠে প্রতি বছর তোমার এটা বহু বছর ধরে চলে আসছে, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি তোমার বসন উৎসব। তো এবছর একদিনই হবে। তো প্রতি বছর তো আগে 3 দিন হতো। তো আজকে আর আমার যাওয়া হবে না, তোমাদের দাদাভাই যাবে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো ওখানে।
তো বন্ধুরা প্লিজ পুরো ব্লগটা দেখো। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগ দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ব্লগ, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গলা একদম সেই বললাম যে একদম পুরো বসে গেছে, তো ঠিকভাবে কথাও বলতে পারছি না, দুদিন দিতে পারলাম না ভিডিও। খুব খারাপ লাগছিল যে আজকে কতদিন হলো ঠিকঠাক ব্লগ একদিন দিচ্ছি তো দুদিন দিতে পারছি না, আমার নিজের কাছে প্রচণ্ড খারাপ লাগছে। দেখো আজকেও মানে কথা বলতে মানে কথা বেরোচ্ছে না, আমি বললাম না তাও দিই, যা বন্ধুরা ঠিক বুঝতে পারবে আমার গলার আওয়াজ শুনলে। তোমার পিকনিকের দিন অনেকটা রাতই বাইরে ছিলাম। আর এই যে সবাই চলে এসেছে, আমিও ড্রেস চেঞ্জ করে পুজো টুজো দিয়ে তোমার বসে পড়েছি সব ই করতে। তুমি আগেই বলছিল আমি কিন্তু মটরশুঁটি ছুলবো। আর এই যে হচ্ছে অনিকও দেখো পুরো এত সুন্দর কাজ করতে পারে, একদম মেয়েদেরকে হার মানিয়ে দেবে। তো পেঁয়াজ কাটছিলো, আমি তাকিয়ে দেখছিলাম, একটুও চোখ দিয়ে জল পড়েনি। আমি বললাম একটা পেঁয়াজ কাটতে গেলেই তো আমার একদম নাকের জল চোখের জল এক হয়ে যায়, আর তুই এতগুলো পেঁয়াজ কাটলি একটুও জল বেরোলো না। আর এদিকে সান্ত্বনাদি মাংসটা ধুচ্ছিল। তো আমাদের ননদের জমিতেই পিকনিকটা হচ্ছে, আমরা এই কয়েকটা ফ্যামিলি মিলেই করছি। তো সবই আমাদের ঘর থেকে কাটিং টাটিং করে ধুয়ে টুয়ে একবার এখানে নিয়ে যাব। তো এখানে তো জলের ব্যবস্থা নেই, আর রান্নার জন্য 2 ড্রাম জল আনা হয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই লিখে দিয়েছে পিকনিক 2023 31 Decembar। আর এইদিকে মেয়ে আর মেয়ের বাবা পুদিনা ধনেপাতা চাটনি বানাচ্ছিল এই তোমার পকোড়া দিয়ে খাওয়ার জন্য। আর এইদিকে অনেক আলু টালু ধুচ্ছে, ও প্রচুর কাজ করেছে। পিকনিকের মেন উদ্যোক্তা হচ্ছে ও। করবো করবো না করবো করবো না করে যাই হোক করে সেই করা হলো। আর এখানে এই যে সান্ত্বনাদি, দুই কাকিমার মাসি, এরাও বসে আছে। একটা আনন্দ, সবাই তো ঘরে কম আমরা খাওয়া দাওয়া করি, এই একটা আনন্দ সবাই মিলে একসাথে একটু খাবো। আর এই হচ্ছে মৌ, আমার বান্ধবী। তো পকোড়ার জন্য ওকে এই পেঁয়াজটা কাটতে দেওয়া হয়েছিল, আমি বললাম তুই একটু কাট, বাদ বাকিটা আমি কেটে গেছিলাম। আর এই যে আমার হচ্ছে দাদা আর ভাই, ভাইয়ের বউ, ওরাও আজকে বাংলাদেশ থেকে আসলো এইখানে ডাক্তার দেখানোর জন্য। আর এই যে পিকনিকের পাশে এই যে আগুন ধরানো হচ্ছে, ঠান্ডাও পড়েছে বেশ।
তো এদিকে ডাল বসে গেছে। পিকনিকের মেনু ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুনি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সন্ধ্যাবেলা টিফিনে ছিল। তো সেটা তোমাদের সাথে মানে তোল জাস্ট আমি এদিকে কাজে যেহেতু ব্যস্ত ছিলাম আর তোলা হয়নি। কফি আর তোমার হচ্ছে বিস্কিট ছিল ফার্স্টেই টিফিনে, আর তারপরে ছিল ভেজ পকোড়া আর হচ্ছে গিয়ে পুদিনার চাটনি। এই যে কাকিমা পকোড়া ভাজছে আর টুকি হচ্ছে হেল্প করে দিচ্ছে। তা আমি আবার ওই আমার যেহেতু ভাই আর ভাইয়ের বউ ওরা ঘরেই ছিল, তো ওদের একটু নিয়ে দিচ্ছিলাম গরম গরম খাক। আর শীতকালে দেখবে পকোড়াটা টিফিনে মানে ভালোই লাগে বেশ। আর পুদিনা চাটনিটা কিন্তু আমার মেয়ে দারুণ বানিয়েছিল, ও এই নিয়ে 3 দিন বানালো। আর সবাই এই যে আগুনের পাশে বসে আছে, আর মাংস বসে গেছে পিকনিকে, সেই গন্ধ বেরিয়েছে। এই যে আগুন। আর এই যে বলেছিলাম আমাদের কামাতু মাঠে যে বর্ষবরণ উৎসবটা হয়, আমি যাইনি, তোমাদের দাদাভাই গেছিলো, তো ওই তুলে নিয়ে এসেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এক সময় এখানে আমাদের হাবড়ার নাম করা ছিল, এই বাজি প্রদর্শনী হতো এখানটায়। এবছরও থানা থেকে পারমিশন পাইনি। তো আমার জ্ঞান হওয়ার পরে প্রতি বছরই যাই, আমার মেয়ে হওয়ার পরে একবার গেছিলাম, তারপরে আর একই বাজি আর তারপরে আর যাওয়া হয় না। তাছাড়াও তোমার সবাই বাড়ি খালি করে গেলে না ওই দিনটাতে বড্ড চুরি হয়। তো মেয়ে আর মেয়ের বাবা গেছিলো, আর আমি আর যাইনি। তো ওরা আর বেশিক্ষণ থাকেনি, অল্প একটু 5-7 মিনিট গিয়ে দেখে চলে এসছে। তো এখন বাজে রাত 11:30, আর এখন এই যে ফার্স্ট ব্যাচ খেতে বসে পড়লো। আর এদিকে কাকিমা বেগুনি ভাজছে। তো ছোটোদের আর দাদা দাদা ভাইদের সবাইকে বসিয়ে দিয়েছি। তা আমরা সব মহিলারা লাস্টে বসবো। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর সবাই আবার বলছি হ্যাপি নিউ ইয়ার আমার সকল বন্ধুদের, আমার পরিবারের সদস্যদের। তোমাদের এই নতুন বছরটা ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি ভগবানের কাছে। 2024-টা যেন সবারই খুব ভালো কাটে। আর সবাই তো পিকনিকে দেখো খুব আনন্দ করলাম, আজকে সন্ধ্যাটা খুব ভালোই কাটলো। আর রান্নাবান্নার ওখানটা আমি ছিলাম না, কিন্তু পরিবেশনের দায়িত্বটা পড়েছে আমার। আর এই যে মেয়ে আর এই যে সোনাঝুরি সবাই বসে পড়েছে ওরা খেতে। তো সবাই তো রান্না খেয়ে বলছে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে, পকোড়াটাও দারুণ হয়েছিল।
তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আবার সামনের বছর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আবারও পিকনিক হবে। আর এই কাকিমার মাংস খেয়ে এত ঝাল লেগেছে, পুরো কান্না, চোখের জল নাকের জল এক হয়ে গেছে। তো আমার মেয়েকে বলছি দিদুনের ফটোটা তোল দেখ, মানে ই হয়ে থাকবে, পিকনিকে খেতে এসে কান্নাকাটি করে একাকার। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো আর কমেন্টে জানিও কীরকম লাগলো, তোমাদের নতুন বছর কীরকম কাটলো সেটাও কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।